আসসালামু আলাইকুম। ঈদের দ্বিতীয় দিনের ভিডিও ছিল এইটা। ঈদের দিন রাতে হচ্ছে নেহারি করেছিলাম পায়া খাসি, যেহেতু আমরা খাসি কোরবানি দিয়েছি আর আমার হাতের এই পায়াটা নাকি অস্থির হয়। সো আজকে আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে দেন হচ্ছে দুপুরেও লাঞ্চ শেষ করে হচ্ছে রেডি হয়ে গেলাম, যেহেতু আমাদের 7টায় ছিল শো। সো আজকে চলে গেলাম আমরা তাণ্ডব দেখতে। যদিও আমি এবার ভেবেছিলাম সাকিব খানের কোনো মুভি দেখবো না, জাস্ট কারণ এত হাইপ থাকে, কিন্তু যাওয়ার পরে আসলে স্টোরি কোনো কিছুই আসলে ভালো লাগে না। জাস্ট ওর হচ্ছে মুভমেন্ট, লুকিং যেই একটা ব্যাপার, আর হচ্ছে ড্রেস আপ, স্টাইল, এগুলো জাস্ট অ্যাটিটিউড, এগুলো চেঞ্জ হয়েছে, বাট ছবির কোনো আমি আগামাথা খুঁজে পাই না, সেই নর্মাল স্টোরি। বাট নিশোর জন্য হচ্ছে আজকে তাণ্ডবটা দেখতে এসেছি। আর এখানে আসলেই হচ্ছে আমার হাজব্যান্ডের আর আমার ছেলের ওদের খাওয়ার ধুম লেগে যায়। আর আমি এখানে অনলাইনে যেহেতু টিকিট কেটেছিলাম, সো এখানে এসে টিকিটটা কালেক্ট করলাম। এর এখানে সাব স্যান্ডউইচ আর কি বলে সাব স্যান্ডউইচ বা সাব বার্গার কিছু একটা, আর আয়ন বার্গারও অনেক পছন্দ করে, সো বার্গার নিয়ে নিল। আর আমি ভাবছিলাম রাইস বোল খাবো বা রামেন খাবো, কিন্তু আমাদের সময় বেশি ছিল না। এরপরে হচ্ছে একটা ওয়াফেল খেয়ে নিল। আয়নের আর আমার হচ্ছে দুজনেরই ওয়াফেল ভালো লাগে, বাট সেটা ওয়াফেল স্ট্রিটের ওয়াফেল ভালো লাগে, অন্য কোথাকার হচ্ছে ওয়াফেল আমার একটুও ভালো লাগে না। এখানের ওয়াফেলগুলো কেমন যেন হুইপ ক্রিম দিয়ে ভরে রাখে। এটা যেহেতু স্ট্রবেরি ছিল, বাট আসলে জেনুইনলি হচ্ছে এটা স্ট্রবেরি না, স্ট্রবেরি ফ্লেভারের বা স্ট্রবেরি ব্লাস্টের যে ওয়াফেলটা ওটা আরও মজা হয়। এখানে আমার হাজব্যান্ড আইসক্রিম খুব পছন্দ করে, তো ওর এক্সপেকটেশন যেটা ছিল যে আইসক্রিমটা অনেক ইয়ামি হবে, এই হবে, বাট এটা হচ্ছে রাস্তার একটা লোকাল আইসক্রিমের মতোই, মানে একটু কোনো টেস্ট ছিল না, মানে কেমন যেন আটা ময়দা ময়দা লাগছিল। বাট একটা আইসক্রিমের দাম ছিল প্রায় কত 200 কি 250 টাকা সামথিং ছিল। সো আমরা যেহেতু খাবো না, ও একাই নিচ্ছিল, কারণ ওইখান থেকে এক চামচ করে খাবো। আমাদের এখন সিরিয়ালে দাঁড়াতে হবে। আর এখানে আমার এমনিতেই হচ্ছে ঠান্ডার প্রবলেম, আমি মাথা ব্যথা ঠান্ডায় ভুগতেছি সেই ঈদের আগে থেকে, খাটতে খাটতে শেষ। সে আমাকে জোর করে একটু আইসক্রিম খাইয়ে দিল, আর সে যখনই যেটাই খাবে আমাকে জোর করে খাওয়াবেই, মানে কেমন একটা অবস্থা। তো এখানে আমরা উপরে চলে আসলাম। সো আমাদের হল নাম্বার মেবি আজকে 2 নাম্বার ছিল, আমার আসলে মনে নেই, যেহেতু আমি ভিডিও দেখে দেখে হচ্ছে ভয়েস দিচ্ছিলাম। সো হল নাম্বার 2 আর 4 ছিল এরকম কিছু। এটা কি হল নাম্বার 4? আচ্ছা যাই হোক, কিছু একটা হবে। তো এখানে হচ্ছে এর আগের আরেকটা শো মাত্র শেষ হলো, তো এটা ক্লিন করা শেষ হলে দেন হচ্ছে আমরা এন্ট্রি নিব। তো এটা আমরা হচ্ছে 5 মিনিট আগেই চলে আসছি এখন। তা আজকে কোনো ভিডিও ক্লিপ নিব না, কজ আমি যতবার মুভি দেখতে আসি মুভির ভিডিও ক্লিপগুলো নেই, আর পেজে যখনই আপলোড করি কপিরাইট চলে আসে। সো হচ্ছে আজকে কোনো প্রকার হচ্ছে ছবির কোনো ক্লিপ নিব না।
কারণ বেহুদা আজিরা মনে হয়। সো আমরা এখানে বসে ওয়েট করছিলাম, মানুষ আস্তে আস্তে আসছে। আর এখানে একটা মজার ব্যাপার কি, ছবি শুরু হওয়ার 10-15 মিনিট চলে যায়, তারপরও মানুষ এন্ট্রি নেয়। মানে আপনারা একটু আগে আসতে পারেন না, মজার মজার সিনগুলো একেবারে হচ্ছে কি বলে মানে দেখতে পারেন না। তো যাই হোক, তাণ্ডব মোটামুটি ভালোই লাগছিল। মাঝখানে হচ্ছে বিরতি ছিল, তো এই বিরতির মধ্যে আমি যেহেতু চিকেন পপটা আমার খুবই ভালো লাগে, আর এখানে আয়ান হচ্ছে পপকর্ন খাবে আর ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কসের জন্য গিয়েছিল। বাট কপাল খারাপ, আজকে চিকেন পপ যেটা ছিল, মানে পপ চিকেন যেটা, ওটা ছিল না। সো আমার জন্য একটা আফলাতুন টাইপের একটা আর কি বলে ব্ল্যাক ফরেস্টের কেক বলবো না, এটা আফলাতুনের মতনই কিছু একটা লাগছিল, আমার জন্য এটা নিয়ে আসছিল, কজ আফলাতুন আমার খুবই ভালো লাগে। বাট এটা একটু ব্ল্যাক ফরেস্ট কেকের একটা স্লাইসের মতো। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ মুভি দেখলাম। মুভি দেখতে দেখতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।